আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আজকে আলোচনা করতে চাই নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 2-1 সেটের বেসিক আলোচনার দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে ছিল সেটের সংজ্ঞা, সেটের প্রকাশের পদ্ধতি, সেটের বিভিন্ন প্রকারভেদের মধ্যে প্রথম পাঁচটি অর্থাৎ সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, উপসেট ও প্রকৃত উপসেট নিয়ে। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে সেটের সমতা বা সমান সেট দিয়ে শুরু করব। তো এখানে সেটের সমতা বা সমান সেট বা ইকুইভ্যালেন্ট সেট, এটা বলতে আমরা কি বুঝবো যে সেটের যে সংখ্যাগুলো আছে, সেটের উপাদানের সংখ্যাগুলো সংখ্যা কি সমান থাকবে? আসলে না। সংজ্ঞা হচ্ছে যে দুই বা ততোধিক সেটের উপাদান সংখ্যা একই হলে তাদেরকে বা সেটগুলোকে সমান সেট বা সেটের সমতা বলে। অর্থাৎ আমরা যদি একটু উদাহরণ সাহায্যে ক্লিয়ার করি যে সেটের সমতা, এখানে আমি একটা সেট নিলাম, এ সেটের উপাদানগুলো দিলাম হচ্ছে 3 5 7। অপরদিকে এখানে বি সেট নিলাম, এটার উপাদান দিলাম হচ্ছে আমি 5, 3 3 7। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? প্রথম সেটের উপাদান সংখ্যা 3টি, দ্বিতীয় সেটের উপাদান সংখ্যা হচ্ছে 4টি। তাহলে এরা কিন্তু সমান সেট, কারণ এখানে যে উপাদানগুলো রয়েছে এখানেও কিন্তু একই উপাদানগুলো রয়েছে। এজন্য আমাদের সংজ্ঞায় বলা রয়েছে যে দুই বা ততোধিক সেটের উপাদান সংখ্যা যদি একই হয়, উপাদান সংখ্যা যে সংখ্যা সেটা সমান হওয়াটা কিন্তু ইম্পর্টেন্ট না, উপাদান সংখ্যা একই হতে হবে। যদি একই হয় তাহলে সেটা হচ্ছে সেটের সমতা বা সমান সেট। বা তাহলে আমরা এটাকে লিখতে পারি যে সুতরাং এ সমান বি। যদি আমি আরেকটা সেট নেই, যে সাপোজ সি সেটের উপাদানগুলো আমি দিলাম হচ্ছে এখানে 7, 7, তারপরে হচ্ছে 3, 5, 5, তাহলে এখানে কিন্তু উপাদান সংখ্যা আবার একটা বেড়ে গেছে, পাঁচটা উপাদান নিয়ে সি সেট। তো এখানেও কিন্তু উপাদান সংখ্যাগুলো একই ধরনের, অর্থাৎ পুনরাবৃত্তি হয়েছে বা জায়গা চেঞ্জ করেছে বা একাধিকবার রয়েছে। তো সেটের উপাদানগুলো যদি ক্রম পরিবর্তন করে, ক্রম মানে হচ্ছে যে তার জায়গা চেঞ্জ করলো, আর যদি কোনো একটা উপাদান একাধিকবার লিখলাম কিন্তু সেটের উপাদানগুলো একই, তাহলে কিন্তু এরা সেটের সমতা, হ্যাঁ, বা সমান সেট আমরা বলতে পারি। তাহলে এখানে এ সমান বি সমান সি, তাহলে এটা হচ্ছে সেটের সমতা বা সমান সেট। তো মূল কথা হচ্ছে সেটের যে উপাদানের যে সংখ্যাগুলো এগুলো কোনটাতে কয়টা রয়েছে এটা ফ্যাক্ট না, কিন্তু একই রকম যদি উপাদান সবগুলোর মধ্যে থাকে তাহলে সেটাই হচ্ছে সেটের সমতা। আচ্ছা, এবার আমরা আসি সেটের অন্তর বা হচ্ছে ডিফারেন্স অফ সেট। তো এটা হচ্ছে কোনো একটি সেটের উপাদান থেকে যদি আরেকটি সেটের উপাদান বাদ দিয়ে যে সেটটা গঠন হবে সেটাই হচ্ছে সেটের অন্তর বা বাদ সেট। অর্থাৎ আমরা যদি এখানে লিখি যে সেটের অন্তর বা অন্তর সেট বা অন্তর সেট বা বাদ সেটও বলা যায় এটাকে। আচ্ছা, এখন আমি এ সেটের উপাদান নিলাম। এখানে সেটের জায়গায় যে কোনো কিছু হতে পারে, আমরা বলেছি যে সেটের নামগুলো ইংরেজি ক্যাপিটাল লেটারের যে কোনো বর্ণই হতে পারে। তো আমি এ সেটের উপাদান দিলাম হচ্ছে 2 3 5 7। অপরদিকে আরেকটা বি সেট নিলাম, এটা উপাদান দিলাম হচ্ছে আমি 3 7 9। এখন এদেরকে আমরা লিখব হচ্ছে এরকম করে এ এই যে বাদ বি, অথবা এভাবেও লেখা যায় যে এ এরকম একটা তির্যকভাবে দাগ দিয়ে তারপরে বি, অর্থাৎ এটাকে পড়তে হবে এ বাদ বি। হ্যাঁ, এখন এ সেটের উপাদানগুলা আমরা লিখব 2 3 5 7, অপরদিকে বাদ চিহ্ন দিলাম, আর বি সেটের উপাদানগুলা 3 7 9। এখন আমরা দেখব যে কোন সেটের উপাদানগুলো মিল রয়েছে, যেগুলো মিল থাকবে সেগুলো বাদ দিয়ে প্রথম সেটের উপাদানগুলোই হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এখানে 3 আর হচ্ছে যে 7, এই দুইটা এই উপাদানে রয়েছে, তাহলে এগুলো বাদ যাবে। তাহলে প্রথম সেটের উপাদানগুলো থেকে থাকলো আর 2, 5। তাহলে এটাই হচ্ছে আমাদের বাদ সেটের কাজ। তার মানে আমাদের সংজ্ঞাটা কি ছিল, যে কোনো একটা সেটের উপাদান থেকে আরেকটি সেটের উপাদান বাদ দিয়ে গঠিত সেটকেই অন্তর সেট বা হচ্ছে বাদ সেট বলা হয় বা ডিফারেন্স অফ সেট বলা হয়। আচ্ছা, এবার আমরা আসি সার্বিক সেটের কাছে বা ইউনিভার্সাল সেট। এটা হচ্ছে সকল উপসেটের উপাদান নিয়ে যে সেটটা গঠিত হবে সেটাই হচ্ছে সার্বিক সেট। তার মানে সকল সেটেই কিন্তু সার্বিক সেটের উপসেট। তাহলে আমরা সংজ্ঞাটা যদি আরেকটু বলি, সকল উপসেটের সেট নিয়ে গঠিত যে সেটটা পাবো তাকেই হচ্ছে যে সার্বিক সেট বলে। আর এই সার্বিক সেটকে বড় হাতের যে ইউ লিখি আমরা সেটা দিয়ে প্রকাশ করা হয়। আর এটার উপাদানগুলো সাধারণত 1 থেকে 7 পর্যন্ত হয়ে থাকে, 5 6 7, এই হচ্ছে সার্বিক সেট। হ্যাঁ, আর পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ এ সেট, এটা হচ্ছে সার্বিক সেটের যে উপাদানগুলো রয়েছে এগুলো থেকে বাদ যাবে যেই সেটটা দেওয়া থাকবে তার নিজস্ব উপাদানগুলো বাদ দিয়ে যে সেটটা গঠন হবে বা পাওয়া যাবে সেটাই হয়ে যাবে আমাদের পূরক সেট। তাহলে আমরা যদি একটু উদাহরণের সাহায্যে লিখি যে পূরক সেটকে প্রকাশ করা হয় এরকম দ্বারা, এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম, এই দুইভাবেই পূরক সেটকে প্রকাশ করা হয়ে থাকে। আর এটা গাণিতিক প্রকাশটা হচ্ছে এরকম, গাণিতিক প্রকাশ হচ্ছে সার্বিক সেট, এই যে বাদ, এই যে এ। এখানে সেট হিসেবে অন্য কিছু থাকতে পারে, বি থাকতে পারে। যদি বি থাকে তাহলে এখান থেকে আমরা বাদ দিব বি, যদি এখানে পি থাকে তাহলে আমরা এখানে পি লিখবো। অর্থাৎ যেই সেটের কথা উল্লেখ থাকবে সার্বিক সেট বাদ ওই সেট। তার মানে সংজ্ঞাটা কি বলেছিলাম যে সার্বিক সেট থেকে নিজস্ব উপাদান বর্জিত সেটকে পূরক সেট বলা হয়। তো সাপোজ পি সেটের উপাদান আবার প্রশ্নে দেওয়া থাকবে, যদি পি সেটের উপাদান থাকে যে 1 5 7, তাহলে আমরা এখানে প্রথমে সার্বিক সেটের উপাদানগুলো লিখে বসাই দিব 1 2 3 4 5 6 7, হ্যাঁ মাইনাস বা বাদ, আর পি সেটের উপাদানগুলো হচ্ছে 1 5 7। আচ্ছা, এখন নিজের উপাদানগুলো বাদ দিয়ে অবশিষ্ট কি উপাদান থাকতেছে আর 2 3 4 6। তাহলে এইগুলাই হচ্ছে আমাদের পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ সেট। আচ্ছা, এবার হচ্ছে আমাদের সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেটস। এটা হচ্ছে দুই বা ততোধিক সেটের যতগুলো উপাদান থাকবে সবগুলো উপাদান নিয়ে গঠিত সেট। অর্থাৎ আমরা লসাগু যে করেছি পাটিগণিতে বা বীজগণিতে যে লসাগু করি, যা আছে সবগুলো আমরা বসিয়ে দেই উত্তরে, সেটাই হচ্ছে এই সংযোগ সেটের কাজ। তাহলে এটা হচ্ছে আমরা উদাহরণের সাহায্যে দেখতে চাই। সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেটস। এখন আমি একটা সেট নিলাম, ধরো আমি একটা এম সেট নিলাম, এটার উপাদান দিলাম হচ্ছে 1 3 5, তারপর হচ্ছে যে 7। অপরদিকে এন একটা সেট নিলাম, এটা উপাদান দিলাম হচ্ছে আমি এখানে না লিখে এদিকে লিখি, এন একটা সেট, এটার উপাদান দিলাম হচ্ছে 2 4 7। তাহলে এই দুইটা সেটের উপাদানের মধ্যে এখন আমরা সংযোগ সেট করব, অর্থাৎ ইউনিয়ন করব। তাহলে ইউনিয়নের কাজ হচ্ছে যা আছে সব বসে যাবে, কমন আনকমন। তাহলে আমরা সংজ্ঞা কি বলেছিলাম, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। তাহলে এখন আমরা সংযোগ সেট করব যে সুতরাং এম ইউনিয়ন, এটাকে এইভাবে প্রকাশ করা হয় এই যে ইউর মতো করে। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সার্বিক সেটের ক্ষেত্রে কিন্তু এই দুই পাশে এই যে এরকম করে দাগ দেওয়া আছে, অর্থাৎ ক্যাপিটাল লেটারের যে ইউটা সেটা হচ্ছে আমাদের সার্বিক সেট। আর ইউনিয়নের ক্ষেত্রে এই ইউ হবে, তবে এখানে কিন্তু কোনো ধরনের এই যে দাগ থাকবে না, জাস্ট your মতো থাকবে। দাগ দিব না আমরা, দাগ দিলে কিন্তু সার্বিক সেট হয়ে যাবে। তো এখন আমরা এই উপাদানগুলো বসিয়ে দেই। এম সেটের উপাদান 1 3 5 7 ইউনিয়ন, আবার এন সেটের উপাদানগুলো হচ্ছে 2 4 7। এখন ইউনিয়ন মানে আমরা বলেছিলাম যে সবগুলো উপাদান বসে যাবে, তাহলে আমরা এখানে পাবো 1 2 3 4 5 7। তাহলে এটাই হচ্ছে আমাদের ইউনিয়ন সেটের বা সংযোগ সেটের কাজ, সবগুলো উপাদান বসে যাবে। আর তার উল্টোটা হচ্ছে আমাদের স্যাডো সেট বা ইন্টারসেকশন অফ সেটস। এটার ব্যাপারটা হচ্ছে দুটো জায়গায় যেটা কমন থাকবে সেটাই হচ্ছে স্যাডো সেটের অ্যান্সার। তাহলে আমরা সংজ্ঞায় কি বলতে পারি যে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে স্যাডো সেট বলা হয় বা ইন্টারসেকশন অফ সেট বলা হয়। তাহলে আমরা যদি উদাহরণের সাহায্যে খেয়াল করি, আর স্যাডো সেটের চিহ্নটা হচ্ছে ইউ ঠিক উল্টাটা, অর্থাৎ এটা এরকম চেঞ্জ হয়ে নিচের দিকে চলে আসবে, এটা হচ্ছে স্যাডো সেটের চিহ্ন। তাহলে এখানে হচ্ছে আমরা ইন্টারসেকশনের চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এখন দুই সেটের উপাদানগুলোর মধ্যে কমন উপাদান কি রয়েছে, যেমন এখানে তো আসলে কমন উপাদান শুধু 7 রয়েছে, তাহলে 7 উত্তর আসবে, এখানে শুধু 7 আসবে, আর তো কিছু নাই। যদি হচ্ছে যে আমি আরেকটা উপাদান এখানে সাপোজ চেঞ্জ করে আমি লিখি যে 1, 3, 1, 3, তাহলে বাকিগুলো চলে আসবে 1, ও এখানে তো 3 নাই, তাহলে এখানে আমি 2 নিলাম, তাহলে এখানে 2 চলে আসবে। অর্থাৎ যতগুলো উপাদান দোনো সেটের মধ্যে থাকবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার, মানে কমনটাই শুধু আমাদের আসবে স্যাডো সেটের জন্য। আচ্ছা, এবার হচ্ছে আমাদের নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট।
এটির ব্যাপারটা হচ্ছে এখানে হচ্ছে আমরা এই ইন্টারসেকশনের মতো কাজ করব, তবে শর্ত হচ্ছে কোনো সাধারণ উপাদান থাকবে না, অর্থাৎ দুই সেটের উপাদানগুলো ভিন্ন ভিন্ন থাকবে। তাহলে আমরা সংজ্ঞায় কি বলতে পারি যে দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে, সাধারণ উপাদান মানে কমন উপাদান থাকবে না, ভিন্ন ভিন্ন উপাদান থাকবে। সাপোজ এখানে এম সেট লিখলাম এটা, আর এন সেট আমি লিখবো হচ্ছে 2 নিলাম, 4 নিলাম, 6 নিলাম, তাহলে 2 4 6, তাহলে এখানে 2 4 6, তাহলে আমাদের অ্যান্সার কি হবে? ফাঁকা সেট, কারণ দুই সেটের উপাদানগুলো ভিন্ন ভিন্ন, এখানে 1 3 5 7, এখানে 2 4 6, অর্থাৎ কোনো কমন উপাদান নেই, তাহলে এটা আমাদের ফাঁকা সেট আসতে হবে। এখন ফাঁকা সেটকে দুইভাবে প্রকাশ করতে পারি, হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে খালি রাখতে হবে, নতুবা হচ্ছে আমরা এরকম একটা দাগ দিয়ে দিব। এই দুইটার যে কোনো একটা একভাবেই হচ্ছে আমরা ফাঁকা সেট প্রকাশ করব। আর তাহলে এই গেল হচ্ছে আমাদের নিশ্চিত সেট। এবার আমরা আসি শক্তি সেটের কাছে বা পাওয়ার অফ সেট। তাহলে এটার ব্যাপারটা হচ্ছে কোনো একটা সেটের যে উপাদান থাকবে সেই উপাদানের আবার হচ্ছে আমরা বের করব উপসেটগুলো, তাহলে সেই সকল উপসেট নিয়ে গঠিত হবে শক্তি সেট। তাহলে শক্তি সেটের সঙ্গে আমরা কি বলতে পারি যে একটি সেটের সকল উপসেট নিয়ে গঠিত সেটকেই শক্তি সেট বলা হয়। হ্যাঁ, যেমন আমরা একটু উদাহরণ দিয়ে দেখতে চাই। আমি ডি একটা সেট নিলাম, এটা উপাদান দিলাম হচ্ছে আমি 1, 2, a। হ্যাঁ, তো এখন এই সেট থেকে আগে আমরা উপসেটগুলো বের করব। উপসেটটা কি, এটা আমরা প্রথম পর্বে আলোচনা করেছি যে কোনো একটা সেটে যতগুলো উপাদান থাকবে সেগুলো থেকে আবার আমরা যতগুলো সেট গঠন করতে পারি, তাহলে ওই প্রত্যেকটাই হয়ে যাবে প্রথম সেটের উপসেট। তাহলে এটার উপসেটটা আমরা এখন লিখব, যে আমরা লিখব যে সুতরাং ডি সেটের উপসেট গুলো হলো, এখানে তিনটা উপাদান রয়েছে, তাহলে আমরা তিনটাকে প্রথমে সিঙ্গেল সিঙ্গেল করে একবার লিখব। তাহলে প্রথমে আছে 1 কমা, এরপরে আমরা 2 নিলাম, এরপরে নিলাম হচ্ছে এ। তাহলে সিঙ্গেল সিঙ্গেল করে আমরা একবার করে তিনটা সেট গঠন করতে পেরেছি। এবার দুইবার করে নিব, দুইটা উপাদান করে নিব, 1, 2 একবার, এরপরে 1, এ একবার, এরপরে 2, এ একবার। তাহলে দুইটা উপাদান করেও আমরা হচ্ছে তিনটা সেট গঠন করতে পেরেছি। এবার তিনটা উপাদান নিয়ে হচ্ছে আমরা একটা সেট গঠন করতে পারবো। তাহলে এই হচ্ছে আমাদের উপসেটের সংখ্যা। আর ফাঁকা সেট সকল সেটেরই উপসেট, এজন্য কোনো সেটের যখন আমরা উপসেট বের করব তখন আমাদের ফাঁকা সেটটাও দিতে হবে। ফাঁকা সেট সকল সেটের উপসেট। তাহলে টোটাল আমাদের উপাদান সংখ্যা, সরি সেটের সংখ্যা কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8। তাহলে এখন এখানে আমরা 8টা টোটাল হচ্ছে যে উপাদান পেলাম, এই তাহলে মানে হচ্ছে সেটের সংখ্যা পাইলাম। এখন একটা সেটের টোটাল উপসেটের সংখ্যা, এটা সরি এগুলো হবে আমাদের উপসেট। তাহলে উপসেটের সংখ্যা কয়টা হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আমাদের এই সূত্রের উপরে, এই 2 to the power n। N এর জায়গায় কি বসবে? এখানে ওই সেটের উপাদান সংখ্যা কয়টা আছে, তিনটা থাকলে এখানে 2 এর উপরে এন এর জায়গায় বসবে 3, তার মানে 2 কিউব মানে আমরা জানি 8। যদি এখানে 4টা থাকতো তাহলে এখানে আমরা পাওয়ার দিয়ে দিতাম 4, তাহলে 2 to the power 4 মানে হচ্ছে 16টা, কারণ 2 চারবার গুণ করতে হবে, 2 গুণন 2 গুণন 2, তাহলে চারবার গুণ করলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16। তার মানে উপসেটের সংখ্যা ডিপেন্ড করবে হচ্ছে যে উপাদানের সংখ্যা কয়টা আছে, সেটের মধ্যে উল্লেখিত উপাদানের সংখ্যা কয়টা আছে। তাহলে আমরা এখানে তিনটা যেহেতু উপাদানের সংখ্যা, তাহলে আমাদের 8টা হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8, এই হচ্ছে আমাদের টোটাল উপসেটের সংখ্যা। এখন শক্তি সেটে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা জাস্ট এখানে লিখে দিব যে সুতরাং পাওয়ার অফ ডি সমান সমান, এখানে দেখা যাচ্ছে কিনা আমি আসলে ক্লিয়ার না, পাওয়ার অফ ডি, আমরা ডি সেটের শক্তি সেট বের করলাম। এখন একটা বাড়তি কাজ করতে হবে, এখানে বড় করে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। এটা হচ্ছে শক্তি সেটের কাজ। আমরা উপসেট বের করব, তারপরে এখানে এই উপাদানগুলো আবার লিখব, লিখে পাওয়ার অফ ডি লিখে দুই পাশে আমরা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখানে তো প্রত্যেকটা সেটের মধ্যে সেকেন্ড ব্র্যাকেট থাকবে, তারপরে হচ্ছে লাস্টে গিয়ে আবার বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলে সেটা শক্তি সেটে রূপান্তর হয়ে যাবে। আচ্ছা, এখন আবার শক্তি সেটে কয়টা উপসেট থাকবে এটাও কিন্তু সূত্র আমাদের same, 2 to the power n। এখন কোনো একটা সেটের উপাদান যদি কিছুই না থাকে, সাপোজ আমি একটা সেট নিলাম হচ্ছে এ সেটের উপাদান নিলাম হচ্ছে আমি সাপোজ ফাঁকা সেট, ফাঁকা সেট কিচ্ছু নাই। এখন এই এ সেটের শক্তি সেটটা কি হবে? এ সেটের শক্তি সেটটা হবে যে পাওয়ার অফ এ সমান সমান পাওয়ার অফ এ সমান সমান এই ফাঁকা সেট দিয়ে আমাকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। ফাঁকা সেট দিয়েছি, আমরা জানি কিন্তু এরকমভাবে লিখলে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারবো না, কিন্তু যখন আমরা শক্তি সেট বের করব তখন ওই ফাঁকা সেটের কে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে।
এটাই হচ্ছে আমাদের শক্তি সেটের কাজ। উপসেট যা পাবো আমরা দুই পাশে জাস্ট সেকেন্ড ব্র্যাকেট আমরা বসিয়ে দেবো বড় করে। হ্যাঁ, আচ্ছা, এই গেল আমাদের শক্তি সেট। এবার আমাদের আছে ক্রমজোড়। ক্রমজোড়ের ব্যাপারটা হচ্ছে এক জোড়া উপাদান মধ্যে কোনটা প্রথম অবস্থানে থাকবে কোনটা দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্ধারণ করে যখন জোড়া আকারে প্রকাশ করব তখন সেটাই হচ্ছে আমাদের ক্রমজোড়। যেমন আমরা সাপোজ যদি আমরা লিখি যে এক্স কমা ওয়াই আর হচ্ছে কি এ কমা বি, তো এখানে প্রথমে রয়েছে এক্স, তাহলে এক্স এর জন্য আসবে এ, পরে রয়েছে ওয়াই, ওয়াই এর জন্য আসবে বি। অর্থাৎ এক জোড়া মধ্যে কোনটা প্রথমে কোনটা দ্বিতীয় অবস্থানে থাকবে সেটা প্রকাশ করে দেওয়াটাই হচ্ছে আমাদের ক্রমজোড়ের কাজ। আর কার্তেসীয় গুণজটা হচ্ছে সর্বদা যদি উপাদানগুলো জোড়া আকারে থাকে, জোড়া আকারে থাকবে উপাদানগুলো, তাহলে সেটা হচ্ছে কার্তেসীয় গুণজ বা ক্রস গুণনের কাজ। তাহলে ক্রস গুণনটা যদি আমরা একটু উদাহরণ দিয়ে দেখাতে চাই, ধরো পি একটা সেট নিলাম, এটা উপাদানগুলো আমরা দিলাম হচ্ছে 2, 3, 5। আবার কিউ একটা সেট নিলাম, এটা উপাদানগুলো দিলাম হচ্ছে 1, 6। এখন আমাদের কার্তেসীয় গুণজ করতে হবে, তাহলে আমাদের লিখতে হবে পি ক্রস কিউ। কার্তেসীয় গুণজ মানে হচ্ছে যে ক্রস, এটাকে ক্রস গুণনও বলা হয়, মনে রাখতে হবে ক্রস গুণনও বলা হয়। এখন আমরা পি সেটের উপাদানগুলো বসাবো 2, 3, 5, আর অপর দিকে কিউ সেটের উপাদানগুলো হচ্ছে 1, 6। এখন এরা জোড়া আকারে বসবে, অর্থাৎ 2, 1 ফার্স্ট ব্র্যাকেট, আবার 2, 6 ফার্স্ট ব্র্যাকেট, এরপরে 3, 1, আবার 3, 6। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আমাদের 5, 1, 5, 6। তাহলে এইভাবে জোড়া আকারে আমরা বসিয়ে দিব, তারপরে দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তাইলে আমাদের এটা কার্তেসীয় গুণজ বা ক্রস গুণনে প্রকাশ হয়ে যাবে। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের সেটের দ্বিতীয় পর্বের যে বেসিক আলোচনাগুলো ছিল সেগুলো। তো এখন আমরা অনুশীলনীতে যতগুলো অঙ্ক আছে সেগুলোর বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তো ইনশাল্লাহ সামনের কোনো একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই আল্লাহর রহমতে ভালো থাকবে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।